পঁয়ত্রিশ হাজার টাকা আজকে iPhone eleven pro three twenty nine curve display, in display fingerprint, only কিন্তু চব্বিশ হাজার টাকা।
only হ্যাঁ আপনি পঁয়ত্রিশ হাজার, অনলি চব্বিশ হাজার টাকা, হাজার টাকা ইলেভেন আর আট একশো টাকা,
অনলি বত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাশ। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার এমপি, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা গেমিং ডিভাইস।
উনিশ হাজার পাঁচশো পোকো এক্স ফাইভ প্রো। আচ্ছা, ইলেভেন অনলি কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে ফুললি ফুল অফারে, তাই না?
ফুললি প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকার মতন আছে।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, এই ফোনের সাথে কিন্তু চার্জার বক্স সাত হাজার টাকা আইফোন সিক্স ফুললি, অনলি নয় হাজার টাকা iPhone six S, iPhone X S.
চার্জার দেয় না, অনলি সাত হাজার টাকা আইফোন টাকা, only নয় হাজার টাকা iPhone six S, iPhone X S two fifty six G B আঠারো হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আইফোন অনলি আঠারো হাজার টাকায়। আসলে ভাই এটা আঠারো হাজার টাকায় ভালো প্রাইস আছে, অস্থির লেভেলের ক্যামেরা। আচ্ছা, তো ওয়ান প্লাস সেভেন্টি অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো দেবে,
জি অনলি ফোন এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকা করে, অনলি চোদ্দো হাজার টাকা করে, অনলি চোদ্দো হাজার করে, আট জিবি একশো আঠাশ জিবি কমাই দিলাম আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার, অনলি বারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো, অনলি আট হাজার পাঁচশো ভাই। হাজার রেডমি নোট ইলেভেনের ফোন অনলি বারো হাজার, সাত হাজার তিনশো।
রেডমি নোট ইলেভেন দিলাম সাত হাজার তিনশো টাকা করে দিলাম।
আচ্ছা, অনলি সাত হাজার তিনশো টাকা,
ফাইভ জি এটা one twenty eight G B variant থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, এটা পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার টাকা।
ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যান্ড আট একশো আঠাশ একটা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো ভাই বরাবরই ভালো অফার দেন, কারণ ভিউয়ার্সরা আপনাদের পজিটিভ কমেন্ট করে আপনার ভিডিওতে সবচেয়ে বেশি।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকের ভিডিওতে অবশ্যই আমার এখানে যেহেতু আপনি চলে আসছেন, তার মানে অবশ্যই অবশ্যই ভালো একটা অফার প্রাইস দেওয়ার ট্রাই করব।
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আর আমাদের কুরিয়ার পলিসি প্লাস ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিই, যেমন আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর যারা ঢাকার বাইরে আমাদের কুরিয়ারে নেবেন তাদের জন্য দশ দিন রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কুরিয়ারের নিয়ম হচ্ছে আমাদের বিশ হাজার টাকার নিচে যে ফোনগুলো থাকবে ওগুলো এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে পেয়ে যাবেন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ফোন, বাদ বাকি টাকা আপনি হাতে পেয়ে দিতে পারবেন কুরিয়ারে। আর যাদের বিশ হাজার টাকার উপরে মানে আপ ফোন নেবেন তাদের জন্য দুই হাজার চল্লিশ টাকা প্রযোজ্য থাকবে চার্জ। আর আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block A, A K Mobile Technology, shop number zero thirty six B.
ইনশাআল্লাহ, শপের ফুল লিস্টটা বলে দেন।
আমাদের আপনারা অনেকে দেখা যায় কি যে আমাদের রাত্রে দুইটা তিনটা দিয়ে কল করেন, বাট আমারে না, যেমন সব দোকানদারকে আপনারা এই কাজটা করবেন না, কারণ পার্সোনাল মেয়েরা থাকতে পারে বা ঘুমায় থাকতে পারে, হুট করে আপনারা কল দিলে এগুলো আমাদের অনেকটা মানে খারাপ লাগে।
অবশ্যই রাত এগারোটার আগে কল দেওয়ার ট্রাই করবেন
রাত্র আপনারা মানে সকাল দশটা থেকে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত কল করেন, কোনো অসুবিধা নেই।
ভাই।
আজকে বিসমিল্লাহ বলে ভাইয়া একদম আইফোন থেকে শুরু করব, আইফোন সিক্স।
আচ্ছা আচ্ছা, আইফোনে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ আইফোন সিক্স কিন্তু হিউজ পরিমাণ আছে, এই যে পাইকারিতে নিতে চান নিতে পারবেন।
আর যদি কেউ পাইকারিতে ফোন নিতে চায় ভাইদের কাছে কিন্তু পাইকারিতে ফোন নিতে পারবেন।
এই যে দেখেন আইফোন সিক্স হিউজ পরিমাণ আছে, কয়েকটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা, আইফোন সিক্স কতগুলো আছে দেখেন।
তো আইফোন সিক্স কিন্তু আপনার সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের এগুলো থাকবে হচ্ছে, হ্যাঁ অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স কিন্তু অনেকগুলো আছে আজকে, তাই না?
iPhone six sixty four G B variant থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স,
সাত হাজার টাকা আইফোন সিক্স ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম কিন্তু পাইকারি রেট এটা। আপনি চাইলে সাত হাজার টাকায় পাইকারি নিয়ে সাত হাজার পাঁচশো আট হাজার টাকা বেচতেও পারবেন।
আট হাজার টাকা সেল করতে পারবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে আপনার iPhone six S sixty four G B variant, এই যে iPhone six S sixty four G B variant, এটা হচ্ছে গোল্ড কালার, রোজ গোল্ড কালার, এটা হচ্ছে গোল্ড কালার, আর এটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা আচ্ছা, iPhone six S. রোজগুলো কালার।
এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, আইফোন six S.
তিনটা colour sixty four G B ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, তো কত থাকবে আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা আইফোন সিক্স এস।
অনলি নয় হাজার টাকা আইফোন সিক্স এস। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না?
জি, এরপরে দেখাবো হচ্ছে আমরা iPhone seven, iPhone seven one twenty eight G B variant,
আচ্ছা আচ্ছা, এরপরে iPhone seven. আচ্ছা আচ্ছা, iPhone seven one twenty eight G B থাকবে কত আজকে?
one twenty eight G B variant. এগুলো আপনার প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা আপনি একটা ভালো ডিভাইস পাচ্ছেন,
আচ্ছা, আইফোন সেভেন অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ জিবি তাই না ভাই?
ওয়ান টোয়েন্টি এইট জিবিটা
একশো আঠাশ জিবির আইফোন সেভেন অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু চোদ্দো পনেরো সেল আছে।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর iPhone eight S E twenty twenty.
পরে হচ্ছে আপনার iPhone S E twenty twenty, S E twenty twenty এটা হচ্ছে two fifty six G B variant, two tone touch I D all okay.
আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা, two fifty six G B, all okay,
আর এটা কিন্তু আপনার মিনি ইলেভেন বলা হয়, হ্যাঁ মিনি ইলেভেন বলা হয়, ইলেভেনের চিপসেট ইউজ করা হয়েছে।
mini eleven বলা হয়,
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আপনার ভিউয়ার্সের জন্য থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা এসই টোয়েন্টি টোয়েন্টি।
অনলি আঠারো হাজার পাঁচশো আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি।
আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি প্রাইসে two fifty six GB পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, two fifty six জিবি ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এরপর দেখবেন হচ্ছে iPhone X S, iPhone X S two fifty six G B,
iPhone XS. আচ্ছা, iPhone X S two fifty six G B
iPhone X S two fifty six G B, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাতাইশ হাজার টাকা, only সাতাইশ হাজার টাকা আইফোন এক্সএস।
অনলি সাতাইশ হাজার টাকা iPhone X S two fifty six G B. আর কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, আসবেন শপে আসবেন, ভিজিট করবেন।
হ্যাঁ,
আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, সব দোকানে কিন্তু ইউজ ফোনের দাম সেম থাকবে না, কারণ ইউজ ফোন কিন্তু অনেকের কেনা কম থাকে, কেনা বেশি থাকে, আবার কন্ডিশনের উপর ভেদ করা দাম থাকে, অনেকে এটা বুঝতে চায় না।
অনেকের কেনা বেশি থাকে। জি,
তো iPhone eleven pro sixty four G B থাকবে কত আজকে ভাইয়া?
iPhone eleven pro sixty four G B, এটা থাকবে হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আইফোন ইলেভেন প্রো।
অনলি, হ্যাঁ আপনি পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন তিন ক্যামেরার আইফোন,
আচ্ছা আচ্ছা, আপনার আর কিডনি ব্যস্ত হবে না।
কি নিতে পারবেন,
আচ্ছা, আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিস্তিতেও নিতে পারবেন, কিস্তির সুবিধাও কিন্তু রয়েছে ইনশাল্লাহ।
কিস্তিতেও ফোন নিতে পারবেন। জি, আপনার OnePlus Nord two T five G, OnePlus Nord two T five G, এগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, OnePlus Nord two T five G
আর এগুলো কিন্তু আপনার আট একশো আঠাশ ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট একশো আঠাশ ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে।
আট একশো আঠাশ ভেরিয়েন্ট না? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
চার্জার পাঁচশো এমপিয়ার ব্যাটারি থাকবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা OnePlus Nord two T।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
ভাই ক্যামেরাটা দেখছেন,
আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেল ক্যামেরা, তাই না?
ওয়ান প্লাসের ক্যামেরা এমনিতেই ভাই একদম বলার মতন না।
আচ্ছা আচ্ছা, বলার মতন না। আচ্ছা, ওয়ান প্লাসের ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের। আচ্ছা, থাকবে কত ভাইজান?
এগুলো থাকবে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু নো গ্রিন লাইন ইস্যু।
হ্যাঁ, এগুলাতে গ্রিন লাইন নেই।
আচ্ছা, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
এই যে দেখেন আমি একটা ওয়ান প্লাস ইউজ করি, আমি কিন্তু ওয়ান প্লাস ইউজ, হ্যাঁ আপনি One plus nine, হ্যাঁ কিন্তু আপনার এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি সব দিক থেকে বাজেটের ভিতরে বেস্ট।
আর ভাইও কিন্তু ওয়ান প্লাসের লাভার, আমিও কিন্তু ওয়ান প্লাস ইউজ করি personally. one plus ভাল লাগে আমার কাছে, যদিও ক্যামেরা সব দিকে এবং হার্ডি ফোন অনেক, অন্য ব্র্যান্ডের ফোনের চেয়ে অনেক হার্ডি।
হ্যাঁ,
আচ্ছা, one plus eleven R five G
iPhone one plus eleven R five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা আছে ভাই, তাই না? আচ্ছা আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? আট একশো আঠাশ।
আট একশো আঠাশ থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর আজকে কিন্তু আট একশো আঠাশ অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে ইনশাল্লাহ।
অনলি বত্রিশ হাজার, যান বত্রিশ হাজার টাকায় দিয়ে দিলাম, অনলি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাশ।
ইলেভেন আর আট একশো আঠাশ।
ভাই এটা জানেন ফেসবুক পেজে মিলিয়ন গেছে আপনার, এটা দিছিলেন মিলিয়ন গেছে।
হ্যাঁ, একটা এটাতে দেখছিলাম শর্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে OnePlus Nord C three lite, update একটা মডেল।
Nord C three lite. আচ্ছা আচ্ছা,
কোনো একদম ভাই এগুলোতে গ্রিন লাইন যদি বলেন তাহলে গ্যারান্টিও দিতে পারবো। এগুলো এগুলো থাকবে হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট থাকবে অনলি আঠারো হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এরপর নেক্সট কোনটা দেখবো? OnePlus Nord C three lite.
হ্যাঁ কম বাজেটের ভিতরে একটা ওয়ান প্লাস ডিভাইস চান, কোনো গ্রিন লাইন ইস্যু পড়বে না এরকম, তাহলে ওনার এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
সি টু লাইট থাকবে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাসের ডিভাইস, fully full offer price.
অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাই, ওয়ান প্লাসের ডিভাইস ফুললি ফুল অফারে, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইজান?
এরপরে দেখবো হচ্ছে এই ডিভাইসটা আমি নিজেও ইউজ করছিলাম দুই হাজার একুশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সুন্দর একটা ডিভাইস।
এটা অ্যাশ কালার যে ফোনটা আছে ওটা আমি ইউজ করছি, ক্যামেরা কোয়ালিটিও ভালো, সব দিক থেকে বেস্ট ফোন.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Nord two five ভালো একটা প্রাইস দিয়ে দেন যাতে কাস্টমার জিতে।
Nord two five G, Nord two five G এটা থাকবে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকায়। আসলে ভাই এটা আঠারো হাজার টাকায় ভালো প্রাইস হয়েছে, কারণ এটা বাইশ তেইশ চলে মার্কেটে।
এটা এখনো অনেকে বাইশ একুশ বাইশ তেইশ এরকম।
যারা রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে কিরকম দামে চলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus seventy gaming device, Snapdragon processor use করা হয়েছে, এটা থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা।
Gaming device. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
জান পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, পনেরো হাজার পাঁচশো টাকা।
র্যাম পনেরো হাজার পাঁচশো ভাই।
এটা ক্যামেরাটা দেখান ভাই, এটা আমার একটা ফ্রেন্ড আছে ও ইউজ করে।
হ্যাঁ ক্যামেরা অস্থির ভাই, এই যে এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। আচ্ছা, তো ওয়ান প্লাস সেভেন্টি অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, র্যাম রম আট একশো আঠাইশ।
জি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, রাম র্যাম রম আট একশো আঠাশ জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Oppo Reno eleven.
এরপরে Oppo Reno eleven, এটা একটা অফার প্রাইস দিয়ে দিব, এটা থাকবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস দিয়ে দেন একটা, অনলি আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন অনলি কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে, ফুললি ফুল অফারে, তাই না?
ফুললি ফুল অফার প্রাইস.
আচ্ছা, fully full offer price Oppo Reno eleven only কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, একটা ওয়ান প্লাসের সাথে ওয়ান প্লাস সেভেন্টি এর সাথে, এটা আমার একটা ফ্রেন্ড ইউজ করে, এটার সাথে একটা গিফট দিই।
ভাই র্যাম রোমটা বলবেন, গিফট দিবেন?
হ্যাঁ এটার এটার সাথে একটা গিফট দিয়ে দিই।
আচ্ছা দেখেন ওয়ান প্লাস,
এই যে এই কাভারটা আমরা প্রায় আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মতন সেল করি, এই কাভারটা আপনার ফুললি ফুল গিফট, যে এই মডেলটা নিবে ওয়ান প্লাস সেভেন্টি, দাম দিচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা লেদার না? আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি দাম দিলেন কত ভাই? আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে আবার পাঁচশো টাকার একটা কাভার ফ্রি।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে আবার একটা পাঁচশো টাকার এই কাভার ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি আঠাইশ হাজার পাঁচশো।
রেনো ইলেভেন আট একশো আঠাশ, হ্যাঁ এটা থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইয়া Oppo Reno eight
এরপরে Oppo Reno eight, Reno eight এটা ফাইভ জি ভেরিয়েন্ট, এটা price থাকবে হচ্ছে আপনার অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা ওপো রেনো এইট।
five G অনলি উনিশ হাজার। আচ্ছা,
যান আরও দামাকে, এটাতে আরও পাঁচশো ছাড়, এটাতে আরও পাঁচশো ছেড়ে দিলাম ভাই।
কি বলেন ভাই, ওপ্পো রেনো এইট আঠারো হাজার পাঁচশো।
রেনো এইট অনলি আঠারো হাজার পাঁচশো, বিশের নিচে এই মাল পাইবেন না ভাই।
আচ্ছা, প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন।
Oppo F twenty three five G, এটাতে আরও চমক দেখামো ভাই, আরও চমক দেখাই দিব।
ওপ্পো এফ টোয়েন্টি থ্রি আরও চমক দেখাইবেন, কত থাকবে আজকে?
Oppo F twenty three five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকা করে, অনলি আঠারো হাজার টাকা করে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার টাকা, অনলি কিন্তু আঠারো হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এটা এই যে আপনার একটাতে একটু স্ক্র্যাচ আছে, দেখা দিই, এই যে একটাতে একটু স্ক্র্যাচ আছে কোনটাতে যেন, এটা ধরা যায় না, হ্যাঁ এটাতে একটু স্ক্র্যাচ আছে, এটা রাখবো অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একটু স্ক্র্যাচ আছে না? আচ্ছা, এইটাই স্ক্র্যাচ আছে, এইটাই স্ক্র্যাচ আছে ভাই। আচ্ছা, এইটাই, এই যে, হ্যাঁ সতেরো হাজার টাকা। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
ওপ্পো এটা হচ্ছে আপনার A seventy nine five G, এটা আপডেট মডেলে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, রানিং মার্কেটে চলতেছে এটা।
এ সেভেন। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা, নতুন মডেল কিন্তু।
জি, এগুলো একদম আপডেট মডেল। জান ষোলো হাজার পাঁচশো টাকা দিলাম, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো ভাই। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো ভাই। আমি কিন্তু দাম কমাই দিয়েছি না, আপনি নিজে থেকেই কমাই দিয়েন যেটা পারা যায় আর কি।
আমি কমাইতেছি, আমার একটু ভাল লাগে আপনাদের মানে ব্যাগও যে কমেন্টগুলো ওগুলো দেখলে আমার কাছে অনেক ভাল লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার Oppo A fifty nine five G, Oppo A fifty nine five G, এটা হচ্ছে আপনার চার এক চার একশো আঠাশ ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Oppo A fifty nine five G. আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ। আচ্ছা,
চার একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাশ যেটা ওইটা পড়বে চোদ্দো হাজার টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না ভাইজান?
জি একদম ভাই, আপনি যে আপডেট মডেল এই মালগুলো অন্যান্য জায়গায় দেখবেন পনেরো ষোলো রেট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
Oppo A seventy eight five G, এই যে দেখেন, হ্যাঁ Oppo A seventy eight five G, আপনার কোয়ান্টিটি কিন্তু আপনার আপডেট মডেলে আমি কম রাখিনি, কারণ জানি এই মালগুলো অনেক ভালো টানবে।
Oppo A seventy eight five G. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো সেভেন্টি। আচ্ছা, ওপ্পো এ সেভেন্টি এইট থাকবে কত আজকে?
A seventy eight five G থাকবে অনলি চোদ্দো হাজার টাকা করে, অনলি চোদ্দো হাজার করে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো, আট জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না?
জি, কিনলেই জিতবে কাস্টমার ভাই, কিনলেই জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কিনলেই জিতবো। আচ্ছা আচ্ছা, এরপরে Oppo eighteen.
Oppo A eighteen, হ্যাঁ মানে ওপো এ আঠারো চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা চার চৌষট্টি প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা না ভাই?
জি, মানে যাদের ধরেন দশের ভিতরে বাজেট, একটু বাজেটটা বাড়ে, আপনার এই ফোনটা নিলে অবশ্যই জিতবেন।
আচ্ছা, চার চৌষট্টি তাই না?
হ্যাঁ, চার চৌষট্টি বা চার একশো আঠাশ একটু চেক করে, চার একশো আঠাশ হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু একদম নতুন মডেল, আপনারা রিসেন্ট অথবা তিন দিন চার দিন এরকম ইউজ কন্ডিশনে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি ইউজ হয় নাই বললেই চলে, এরকম কন্ডিশন।
এগুলো একদম সীমিত ইউজ করে।
এটা চার চৌষট্টি আছে ভাই।
চার চৌষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
হ্যাঁ, এরপর দেখবো হচ্ছে ওপো এ সেভেন্টিন, এটাতে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, বাট এই যে দেখেন এখানে একটু ক্লোজলি, হ্যাঁ হালকা একটু স্ক্র্যাচ আছে, তারপরে দেখায় তো ভালো, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে।
আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ আছে হালকা, স্ক্র্যাচ, ওইটা ওই সমস্যা না, ইস্যু না কোনো। হ্যাঁ, এই যে হালকা একটা স্ক্র্যাচ আছে। আচ্ছা, থাকবে কত আজকে বলেন ভাই?
হ্যাঁ, হালকা একটু স্ক্র্যাচ আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, চার চৌষট্টি বেড়ে যান আরো পাঁচশো কমাই দিলাম আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার টাকা, চার চৌষট্টি, চার চৌষট্টি অনলি নয় হাজার, অনলি আট হাজার পাঁচশো ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর যাদের ক্রেডিট কার্ড আছে বিশেষ করে আপনি কিন্তু কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওনারা ইএমআইতে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে Oppo A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায়।
এটা হলো মেইন কথা। আচ্ছা, Oppo A thirty one ছয় একশো আঠাশ, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশের ফোনগুলো দেখাই দিই। আপনার এই পাশে আছে হচ্ছে LG V forty ThinQ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এলজি ভি ফোরটি
এটা দেখতে কিন্তু আপনার এস টোয়েন্টি ফোর আলট্রার মতো, এটা তো কার্ভ আছে, দেখতে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, কার পাশে না?
হ্যাঁ, সামনাসামনি দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এলজি ভি ফোরটি
এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে হচ্ছে এলজির ফোন অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা এলজির ফোন
হ্যাঁ, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এলজির ফোন কিন্তু অনলি বারো হাজার টাকা, এলজি ভি ফোরটি থিং না?
ভি ফোরটি থিঙ্ক।
আচ্ছা, অনলি কিন্তু বারো হাজার টাকা। নেক্সট
তারপর দেখবো তারপর দেখবো হচ্ছে Redmi Note eleven, হ্যাঁ, রেডমি নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, নোট ইলেভেন কত দিবেন ভাই?
নোট ইলেভেন চার চৌষট্টি থাকবে হচ্ছে আপনার অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। রেডমি নোট ইলেভেনের phone only বারো হাজার।
Redmi Note eleven, নোট নাইনের প্রাইসে নোট ইলেভেন পেয়ে যাবেন, নোট ইলেভেন পেয়ে যাবেন।
নোট ইলেভেন ভাই, এটা আসলে বারো হাজার টাকার যদি কেউ ফোন কিনতে চান, এটা নিঃসন্দেহে নিতে পারেন, কাস্টমার জিতবে ইনশাল্লাহ।
জি, জিতবে কাস্টমার ইনশাল্লাহ। আজান হইতেছে, আজানটা আই. এটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্ট, এটা আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
Realme nine, আচ্ছা আচ্ছা, Realme nine I four G variant.
Realme nine I, হ্যাঁ Realme nine I four G ভেরিয়েন্টের phone.
আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা, gaming device, fully full offer price.
অনলি চোদ্দো হাজার টাকা, fully full অফারে ভাই, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইজান
এরপর দেখবো হচ্ছে রিয়েলমি সি থার্টি, যাদের বাজেট কম, একটু চার্জিং চার্জিং ভালো চাইতেছেন, ঠিক আছে, তাদের জন্য এগুলো বেস্ট হবে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
রিয়েলমি সি থার্টি থ্রি না? আচ্ছা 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 আচ্ছা,
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। না আর একটু ভালো করে দেবেন আজকে।
আচ্ছা যান সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা, সাত আচ্ছা যান সাত হাজার তিনশো টাকা করে দিলাম, সাত হাজার তিনশো টাকা করে দিলাম
সাত হাজার পাঁচশো, সাত করে দেন আজকে, সাত হাজার তিনশো। আচ্ছা, অনলি সাত হাজার তিনশো টাকা আজকে স্মার্টফোন ইনশাল্লাহ।
আজকে স্মার্টফোন। হ্যাঁ, তো এরপরে দেখবো হচ্ছে আপনার Sony Xperia five mark two, Sony Xperia five mark two, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালারটা অ্যাভেলেবেল আছে।
এরপরে ভাইজান Sony Xperia five Mark two. আচ্ছা সনি, আচ্ছা দুইটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি,
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে Sony Xperia five Mark two আট একশো আঠাশ।
five mark two আট একশো আঠাশ ভেরিয়েন্ট।
আচ্ছা, এটা অটো ফোকাস কিন্তু দুর্দান্ত।
জি, এগুলো আপনার অনেক ক্যামেরা, যারা ক্যামেরা ইউজ করে তাদের জন্য অনেক বেস্ট হবে।
আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা অনলি, জিতবে কাস্টমার ইনশাআল্লাহ।
অনলি সতেরো হাজার টাকা। কাস্টমার জিতবো ভাই? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর দেখবো হচ্ছে আপনার Sony Xperia ten mark four, যান ষোলো পাঁচই করে দিলাম।
সতেরো করবেন না ষোলো পাঁচ? আচ্ছা, ষোলো করবেন নাকি? Five Mark two.
আচ্ছা যান আপনি কইছেন ষোলোই করে দিলাম,
আচ্ছা, Sony five Mark two only কিন্তু ষোলো হাজার টাকা পেয়ে যাবেন, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এরপরে
এরপরে দেখবো হচ্ছে Sony Xperia ten mark four, ten mark four dual সিমের ফোন, এটা থাকবে হচ্ছে আপনার অনলি ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
ten mark four dual SIM. আচ্ছা, থাকবে কত আজকে? ষোলো হাজার ছয় একশো আঠাশ, অনলি ষোলো হাজার ছয় একশো আঠাশ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে আপনার Pixel five A five G, Pixel five A five G, five A five G থাকবে হচ্ছে আপনার আট জিবি একশো আট, পিক্সেল ফাইভ ফাইভ জি, এটা one twenty eight G variant থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আপনি পিক্সেলের ফোন পাইতেছেন।
Pixel five A five G. আচ্ছা, Pixel five A five G থাকবে কত আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো।
দেখেন কীরকম ভাবে আমরা রেট কমাই দিচ্ছি, কিন্তু মার্কেট কিন্তু অনেক আপ যাচ্ছে প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পোর্ট্রেট খুব ভালো।
হ্যাঁ, Realme ten pro five G, ten pro five G, এটাকে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মেবি, হ্যাঁ ছয় জিবি একশো, একটু কাইন্ডলি চেক করেন, চেক করে দেখা দেন।
আচ্ছা, এরপরে ভাইজান Realme ten pro five G. আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, টেন প্রো ফাইভ জি কিন্তু ছয় একশো আঠাশ হয় বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট,
আর ডিসপ্লেটা দেখেন ভেজেললেস ডিসপ্লে কিন্তু টেন প্রোটা। আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ কোনো ভেজেল নাই। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা,
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, Realme ten pro bezel-less display ডিসপ্লের ফোন অনলি কিন্তু সতেরো হাজার টাকায়। ক্যামেরা দুর্দান্ত, এই ফোনটার ক্যামেরাটাই আশা করি ভালো লাগবে, এতটা ভালো।
অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে রিয়েলমি নোট ফিফটি, যাদের বাজেট কম, একটু ভালো, হ্যাঁ একটু গেট আপ সহ ফোন দরকার, এই স্টিকার করলে আপনি এটা আইফোন বানায় ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম আইফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে ভাই?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে পোকো এম ফোর প্রো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, M four pro five G. হ্যাঁ এটাতে একটু স্ক্র্যাচ আছে যে, হ্যাঁ এই ইউজ যেহেতু হালকা পাতলা একটু একটু থাকবে।
আচ্ছা, পোকো এম ফোর প্রো দুইটা কালার আছে না, একটু স্ক্র্যাচ আছে। কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, এটা পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, না পাঁচশো না তেরো হাজার টাকা, তেরো হাজার আর বারো পাঁচশো, তেরো হাজার টাকা, মানে পাঁচশো টাকার ডিফারেন্স, এটা একটু স্ক্র্যাচ।
তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। আচ্ছা ইনশাল্লাহ, তেরো হাজার, বারো তেরো। আচ্ছা, বারো হাজার পাঁচশো, তেরো হাজার। আচ্ছা, শুধুমাত্র একটু স্ক্র্যাচের জন্য আজকে ব্যাকশেলে হালকা একটা স্ক্র্যাচ আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে
তারপর এস টোয়েন্টি ওয়ান এফই, এটাতে একটা ধামাকা থাকবে, এটা হ্যাঁ দুইটা আছে, একটা হচ্ছে ডুয়েল, মানে দুইটা নেটওয়ার্ক সেন্সর আছে, রেয়ার আইটেম যদিও, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট অ্যান্ড আট একশো আঠাশ, একটা হচ্ছে ফিজিক্যাল, হ্যাঁ একটা হচ্ছে ইউএসএ, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ যেটা, আর আরেকটা হচ্ছে আপনার এটা আট একশো আঠাশ ডুয়েল সিমের phone, S twenty one F E dual SIM.
দুইটা আছে এস টোয়েন্টি ওয়ান এফ না? আচ্ছা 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 আচ্ছা, একটা মেবি ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা একটু প্রাইস কিন্তু দুইটাই সেম থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, এটার প্রাইস থাকবে কত জানেন? এটা থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কত? পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনি এস টোয়েন্টি ওয়ান এফ এটা ডিভাইস পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, কিন্তু Samsung S twenty one F E only পঁচিশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভালো। আচ্ছা,
এরপর দেখাবো Samsung M fifty three, M sorry M thirty three, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি এগুলোতে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
M fifty three, M thirty. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আপনার এটা থাকবে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় যান, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
অনলি চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। ভাই এটা কি সাত হাজার এমএচ ব্যাটারি নাকি?
এগুলো আমার জানার মধ্যে মেবি ছয় হাজার সম্ভবত, ছয় হাজার।
ছয় হাজার এমএচ ব্যাটারি না?
হ্যাঁ চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, দিলেন কত? আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএচ battery.
ছয় হাজার ampere battery.
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
Samsung F fifty four, আরে ভাই এটা তো ক্যামেরা মারাত্মক, হ্যাঁ এটা কিন্তু ভাই মারাত্মক জিনিস।
F fifty four. ভাই এটাও কিন্তু ছয় হাজার এমএচ ব্যাটারি, জানেন আপনি? হ্যাঁ, ক্যামেরাও ভালো। আচ্ছা
এটা আপনার আমি অনেকের ভিডিওতে দেখছি তিরিশ হাজার, একত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা প্রাইস দেয়।
আচ্ছা আচ্ছা,
আমি এত টাকা প্রাইস দিব না, এরকম একটা প্রাইস দিব যাতে আপনারা আরো কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারেন।
সবাই কিনতে পারে যাতে, এরকম প্রাইস থাকবে।
হ্যাঁ এটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, নতুন প্রাইস, অনেক হাই একটা প্রাইস। তো এটা আমি দিব হচ্ছে আপনার অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকায় F fifty four five G একটি ফোন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা স্যামসাং এফ ফিফটি ফোর, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা যান তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা F fifty four Samsung এর, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত দিলেন?
F fifty four Samsung এর, আট জিবি একশো আট জিবি দুই ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেট, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এর ডিভাইস।
তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এর ডিভাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
M fifty three five G, এটার সাথে আপনার বক্স আছে, চার্জার নাই যদিও, তো এটার চার্জারটা আমি দিয়ে দিব, একটা চার্জার গিফট করে দিব।
বক্স আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার সহ থাকবে আজকে।
এই যে দেখেন, হ্যাঁ টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি চার্জারও দিয়ে দিব। চার্জারের দাম কিন্তু আপনার প্রায় চোদ্দোশো টাকার মতন আছে, চার্জার দেয় না।
আচ্ছা, এই ফোনের সাথে কিন্তু চার্জার বক্স সহ পাবেন।
হ্যাঁ এটা আপনার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম,
থাকবে কত আজকে?
অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সব সহ। এটা কিন্তু আপনার সিঙ্গেল সিমটা বেশি পাওয়া যায়, এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এটা ক্যামেরাও ভালো, ঠিক আছে, আপনি নিতে পারেন।
ক্যামেরাও ভালো, ইউজ করে আপনি মজা পাবেন।
এই বিশ বিশের নিচে যাদের বাজেট তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। চমৎকার লেভেলের ক্যামেরাটা দেখাই দিই, দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখেন একটা মুস্কি হাসি দিছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Poco X five Pro five G gaming একটা ডিভাইস, আট GB ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি ফোন, ছয় একশো আঠাশ।
Poco X five Pro five G gaming. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
অনলি উনিশ হাজার পাঁচশো পোকো এক্স ফাইভ প্রো।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় gaming device A X five Pro five G.
আচ্ছা, Only উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে Redmi Note twelve, Redmi Note twelve, এটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্টের ফোন।
Redmi Note twelve. আচ্ছা আচ্ছা
এটা four gen one processor use করা হয়েছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আপনার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। আচ্ছা, একটু এখন তাড়াতাড়ি করেন, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর রেডমি নোট ইলেভেন প্রাইম নাকি ভি ফিফটিন?
ভিভো ভি ফিফটিন, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার, এগুলা পাইকারি সেল করা হয়, এগুলা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা, পপ আপ ক্যামেরার ফোন দশ হাজার।
পপ আপ ক্যামেরার ফোন দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
Vivo T one X five G, এই ফোনটা গিফট করা হবে।
Vivo T one X five G.
হ্যাঁ, এই ফোনটা গিফট করা হবে। এর আগে আপনার ভিডিওতে একটা গিফট করা হয়েছিল, উনি আইসা নিয়ে গেছে, IPhone five C যেটা ছিল, তো এটাও গিফট করা হবে, সেম পলিসি।
আচ্ছা আচ্ছা, Vivo T one.
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, আমরা ভিডিও ছাড়া ট্রাই করব।
আচ্ছা
আর ভাইয়ার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই তো সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানিয়ে দিবেন প্রাইসগুলো কীরকম হইতেছে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস, এটা প্রাইস না ভাই, এটার কোনো প্রাইস থাকবে না, এটা ফুললি গিফট, ওই সেম পলিসিতে। যেমন আপনার ওনার ভিডিওতে যদি ধরেন কমেন্ট করা হয়, ওই কমেন্টকারী থেকে আমরা হুট করে নিয়ে তারপর আবার এটা গিফট করে দিব।
আচ্ছা, আজকে এক কথায় টোটালি লাইক কমেন্ট করলে এই ফোনটা ফ্রি থাকবে।
লাইক কমেন্ট করলে এই ফোনটা ফ্রি থাকবে,
আচ্ছা, টোটালি লাইক কমেন্ট করলে এই ফোনটা কিন্তু ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই ফোনটা ফ্রি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে দেখবো হচ্ছে Vivo S one Pro, এই যে Vivo S one Pro দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট।
Vivo S one Pro. আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, ভিভো ওয়াই, এটা হচ্ছে Vivo Y eighteen, Y eighteen, তো এটা প্রাইস হ্যাঁ ওয়াই ওয়াই নাইনটিন, ওয়াই উনিশ, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ Vivo Y eighteen. আচ্ছা আচ্ছা, ওয়াই উনিশ ভাই, ওয়াই উনিশ। হ্যাঁ, আচ্ছা,
আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা, ছয় একশো আঠাশ থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
অন সাত হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখবো Vivo Y hundred, Vivo Y hundred হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে Y hundred.
আর এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস। আইল্যান্ড একটু অফ করে আর কন্ট্রোল নিলাম, পলি করা আছে, এই যে দেখেন পলি করা আছে ফোনটা, এই যে পলি করা আছে, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পলি করা আছে না? আচ্ছা, ভিভো ওয়াই হান্ড্রেড থাকবে থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি আঠারো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, in display fingerprint phone only আঠারো হাজার টাকা।
হুম, ভিভো ওয়াই ষোলো, এটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অনলি, এটার প্রাইস থাকবে অনলি আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
এরপরে হ্যাঁ অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে
এটা দেখবো, এরপরে দেখবো ভিভো ওয়াই টোয়েন্টি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
অনলি বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
এরপর দেখবো ভিভো টি ওয়ান, দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, in display fingerprint, Snapdragon variant.
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, রেটিয়ান
এটা চাইলে গেম খেলতে পারেন আপনারা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা in display phone.
অনলি তেরো হাজার টাকা, In display phone. আচ্ছা, এরপরে
Redmi Note seven ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখবো ভিভো ওয়াই ফিফটি সিক্স, আপনার হিউজ পরিমাণ আপডেট মডেল আপনি হিউজ পরিমাণ পাবেন আমার কাছে। ওয়াই ফিফটি সিক্স এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ ভেরিয়েন্ট।
অনলি
আর ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট যেগুলো ওইগুলো মানে আটের নিচে যেগুলো আছে ওইগুলো থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখবো Vivo Y twenty eight five G, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা একটা আপডেট মডেলের ফোন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে দেখবো Vivo Y fifty ও Y fifty five আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
এরপর দেখবো হচ্ছে Vivo T two X five G, T two X five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এবং চার চৌষট্টি ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন।
Vivo T two X five G. আচ্ছা,
ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এবং চার চৌষট্টি ভেরিয়েন্টেরটা থাকবে হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটি ফোন, একদম আইফোন টুয়েলভের ক্যাটাগরি দেখেন।
আচ্ছা, আইফোন টুয়েলভের ক্যাটাগরি না?
হ্যাঁ, এটা আট জিবি একশো আঠাশ G B variant, in display finger, এটার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
Vivo V twenty nine E, এটা আমার মনে হয় যে আমার থেকে মনে হয় আর কেউ কমে দিতে পারবে না প্রাইসটা।
এরপরে ভিভো ভি টোয়েন্টি নাইনে আসলেই কারণ কি ভিভো ভি টোয়েন্টি নাইনে
হ্যাঁ, এটা আমি আপনারে আমি আপনারে প্রাইস দেখে এটার প্রাইস দেখে দিয়ে দিই, দেখেন।
না দেখান লাগবে না, আপনি ভালো রেট দিয়ে দেন।
না না আমি বলি যেমন ভি টোয়েন্টি নাইন ই এগুলোর প্রাইস থাকবে অনলি আপনার চব্বিশ হাজার টাকা করে, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
দেখেন এই ফোন কিন্তু আপনি কোনো জায়গায় ছাব্বিশের নিচে পাবেন না।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনে না না, আচ্ছা ভি
তারপরে এটা আমরা চব্বিশ হাজার টাকায় দিয়ে দিই, মানে আমাদের প্রাইসটা তাহলে বুঝেন কতটা কমে থাকতেছে,
আচ্ছা Vivo V twenty nine curve display, in display fingerprint, only কিন্তু চব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফার
অনলি চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, তারপরেও আবার এটাতে আরও একটা অফার আছে, যারা ঢাকার বাইরে নেবেন এই ফোনগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস, ওনাদের মানে যে কুরিয়ার খরচ আছে একশো বিশ টাকা, ওটা আমরা দিয়ে দিব।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে ওপো এ সেভেন্টি সিক্স ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি ফোন, এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
পেয়েছেন। আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর ভিভো ওয়াই থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো,
হ্যাঁ, আর ছয় একশো আঠাশ যেটা ওইটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, Samsung A fourteen five G ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা এবং চার চৌষট্টি যেটা ওইটা থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ M fourteen
তারপরে থাকবে M fourteen, Samsung M fourteen, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি অনলি চোদ্দো হাজার টাকা এম ফোরটিন।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে Samsung A zero four S, A zero four S, এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট থাকবে, প্রাইস অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে A zero four S. আচ্ছা, অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে A zero ই, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
চার জিবি চৌষট্টি জিবি, অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখাবো Redmi twelve, Redmi twelve ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি ফোন, এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
Redmi twelve অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপরে Redmi Note twenty five
Redmi Note ten T five G, Redmi Note ten T five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকবে আপনার বারো হাজার পাঁচশো এবং চার চৌষট্টি ভেরিয়েন্টে ওটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে রেডমি আচ্ছা
তারপর দেখাবো রেডমি টুয়েলভ সি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি ফোন, এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
রেডমি এ ওয়ান, এটা হচ্ছে আপনার তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, না সাত করে দিবেন আজকে এ ওয়ানটা।
যান সাত হাজার টাকা করে দিলাম, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা। আচ্ছা, next
Realme Narzo N fifty five ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Realme nine I five G, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা এবং চার চৌষট্টি বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
রিয়েলমি সি ফিফটি থ্রি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি এগারো হাজার পাঁচশো এবং চার চৌষট্টি চার একশো আঠাশ যেটা ওইটার প্রাইস থাকবে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সকলকে জানাই ধন্যবাদ।
আচ্ছা, এরপর এটা দেখে দেন, এটা এটা দেখে দেন, দেখাইছিলেন?
এটা দেখাইছি, এটা সেম প্রাইস। হ্যাঁ, এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা, তাহলে শেষ করে দেন।
চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফোন। সকলকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।